বাচ্চার টিফিনে কিংবা বিকেলের chotjoldi নাস্তায় যদি এমন সহজ কোনো recipe থাকে তাহলে তো আর কোনো চিন্তাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another cooking video. কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন একটি recipe নিয়ে। সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নতুন কোনো কিছু উপহার দিতে, তাই তো চলে আসলাম। শুরু করা যাক। প্রথমে একটি বোল নিয়ে সেখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। তারপরে এখানে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিব এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। তারপরে এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখানে অল্প অল্প পরিমাণে পানি ঢেলে দিব। তারপরে আটার মিশ্রণটিকে একটি পাতলা বেটারে পরিণত করব। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা আটার মিশ্রণে তৈরি করে নিব। খুব পাতলা একটা বেটার করে নিব, তেমন কোনো ঘন হবে না। অবশ্যই বেটারটি আমাকে পাতলা হতে হবে, তাই আমি বারবার পানি দিয়ে বেটারটাকে পারফেক্টলি তৈরি করে নিচ্ছি। ঠিক বারবার চামচ দিয়ে আমি দেখে নিচ্ছিলাম হচ্ছে কি না পারফেক্টভাবে। ঠিক এইভাবে আমি একটা বেটার তৈরি করে নিব, যেমনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিছুটা পরিমাণ আলু আর কাঁচামরিচ ভর্তা করে নিয়েছি। তারপরে এখানে আমি একে একে শুকনো মরিচের গুঁড়ো, হালকা গরম মশলা গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে দিব। তারপরে এখানে আমি দুইটি কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজকেও কুচি করে নিয়ে দিয়ে দেব। তারপর এগুলোকে আমি আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিব। ঠিক যেভাবে আমি মিশাচ্ছি আপনারাও ওভাবে চেষ্টা করবেন মিশিয়ে নিতে। ঠিক আমার এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দেব। তারপরে আমি তিনটি ব্রেডের টুকরা নিয়েছি। তিনটি bread নিয়ে আমি এগুলোকে এগুলোর উপরে ঠিক এইভাবে ভর্তাগুলোকে মেখে মেখে চেপে চেপে বসিয়ে দিব। ঠিক আমি যেভাবে বসাচ্ছি আপনারা চেষ্টা করবেন ব্রেডটার চারদিকে এইভাবে ভর্তাটা ছড়িয়ে দিতে। আমি ঠিক যেভাবে দিচ্ছি অবশ্যই এভাবে চেষ্টা করবেন, তাহলে ব্রেডটা খেতে অনেক টেস্ট হবে। এই যে ঠিক এইভাবেই। তারপরে আমি ব্রেডটাকে এভাবে একটা চাকুর সাহায্যে চার ভাগ করে কেটে নিব। ঠিক আমি যেভাবে করতেছি এভাবেই কেটে নেবেন, তাহলে অনেকটা এটা কাটলেটের মতো সাইজ হবে। এটাকে আপনারা bread cuttlet বলতে পারেন কিংবা bread পটেটো স্ন্যাক্সও বলতে পারেন। আপনার যার যেমনটা ভালো লাগবে আপনারা ঠিক সেভাবেই বলবেন। তারপরে এগুলোকে আমি একটা ফ্রিজে করে তুলে নিচ্ছি। একে একে তিনটে পাউরুটি আমি কেটে এভাবে তুলে নিয়ে নেব। তাই ঠিক এভাবে আমি কেটে কেটে টুকরো করে নিয়েছি, একটাকে চার টুকরো করেছি। আপনারা চেষ্টা করবেন এইভাবেই কাটতে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তারপরে আমি বেটারটাকে নিয়ে আর একটু আলতোভাবে নেড়ে দিব। অবশ্যই বেটারের মধ্যে ব্রেডটা চুবানোর আগে একটু এভাবে নেড়ে দিতে হবে। আর এদিকে আমি কয়েকটা টোস্ট bread ক্রাম করে নিয়েছি, ব্লেন্ডারে জারে গুঁড়ো করে bread ক্রাম করে নিয়েছি। এই যে এইভাবে ঠিক নিয়ে এটা আমি bread ক্রাম্বে আর একটু চুবিয়ে নিব। তারপরে আমি তেলে ডিপ ফ্রাই করব। ঠিক এইভাবে আমি bread ক্রামগুলো উপরে দিয়ে দিব। অবশ্যই আলতোভাবে দিতে হবে, এখানে চেপে চেপে বসানোর কিছু নেই, চেপে চেপে বসাতে হবে না। ঠিক এইভাবে আলতোভাবে আপনারা চেষ্টা করবেন দিয়ে আমি অন্য একটা প্লেটে সরিয়ে নিব। ঠিক এইভাবে আমি সবগুলো একে একে ব্রেডের টুকরাগুলোকে bread ক্রাম্বের মধ্যে কোট করে নিব। ঠিক এইভাবে কোট করা হয়ে গেলে আমি এখন এগুলোকে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিব। তাই আমি চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে খানিকখানি তেল দিয়ে নিব। অবশ্যই এমনটা পরিমাণ তেল দিতে হবে যেন ব্রেডগুলো চুবিয়ে থাকে পুরাটাই। তারপরে এগুলোকে আমি আলতো হাতে এভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক আমি যেভাবে দিচ্ছি অবশ্যই চেষ্টা করবেন খুব সাবধানতার সহিত অবশ্যই দিবেন, কেননা গরম তেল যেন আপনার শরীরে ছিটকে না পড়ে। ঠিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো এক পাশটা হালকা একটু হয়ে গেলে আমি এভাবে ঘুরিয়ে উল্টিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন এইভাবে আলতোভাবে উল্টিয়ে দিতে। এটা যেহেতু অনেকটা সফট ছিল, অবশ্যই আমাদের অনেক সাবধানতার সহিত উল্টিয়ে নিতে হবে। ঠিক আমি যেভাবে নিচ্ছি এভাবে। তো আমার এই পাশটা কিছুটা ব্রাউন কালার হয়ে আসলে আমি আবারও এগুলোকে উল্টিয়ে ডিপ ব্রাউন কালার করে ভেজে নিব। ঠিক এইভাবে আপনারাও চেষ্টা করবেন অনেক কিছুটা সময় নিয়ে মিডিয়াম টু লোয়ের মধ্যে চুলোর তাপটা রেখে আস্তে আস্তে করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ব্রেডগুলো পুড়ে যাবে না। আমি ঠিক এইভাবে আলতোভাবে ভেজে নিয়েছি। ঠিক এভাবে আমার যখন ডিপ ব্রাউন কালার হয়ে গেছে এগুলোকে আমি এখন তুলে নিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পোস্টে কমেন্টস করে যাবেন। এই যে ঠিক এভাবে ভাজা হয়ে গেলে আমি একটা টিস্যুর উপর bread ক্রামের টুকরোগুলো নিয়ে নিব, যেন এক্সট্রা তেলটা টিস্যুটা শুষে নেয়। তারপরে এই তো রেডি হয়ে গেল আমার সেই bread পটেটো স্ন্যাক্স, কিংবা আপনারা বলতে পারেন এটাকে bread cuttlet. তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব। আল্লাহ হাফেজ।